সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে gynecomastia অপারেশনের মোটামুটি বাহান্ন দিন পরের একটা রেজাল্ট দেখাবো এবং এই অপারেশনটি ক্যাম্পেইনে হয়েছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় এবং অপারেশনটি করেছিলেন doctor Mosaddek Hasan Asif sir. Asif sir সম্পর্কে আমি বিগত বেশ কিছু ভিডিও বানিয়েছি। তো ক্যাম্পেইন এখনও চলছে, তো যারা স্টুডেন্ট, যাদের ফিনান্সিয়াল একটু প্রবলেম, তারা যোগাযোগ করতে পারেন আপ টু গ্রেড টু পর্যন্ত। তো এই ভাই রেজাল্টটি আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন অনেক স্মুথ কিন্তু একটা রেজাল্ট উনি পেয়েছেন। আর উনি কিন্তু নিজেই বলেছেন যে ভাই আমি আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি। তো বাহান্ন দিন এখন চলছে, তো বাহান্ন দিন আসলে ফুল রেজাল্ট আসে না, এখন উনি মালিশ চালাই যাচ্ছে। তো মোটামুটি একশো আশি দিন কিন্তু সময় লাগে, একশো আশি দিন মিন্স ছয় মাস। সো অনেকে মনে করেন যে আমি অপারেশনের পরে খুব ভালো রেজাল্ট পেয়ে যাব, ব্যাপারটা কিন্তু এরকম না, কিছু নিয়মকানুন আছে, নিয়মকানুন মেনে চললে অবশ্যই আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমি সবসময় গাইড করছি কিভাবে কি করতে হবে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক ভালো রেজাল্ট পেয়েছে, ঠিক আছে। ওনার বিফোর ছবিটা যদি আমি পাই ভিডিওর সাথে আমি অ্যাড করে দিব, তাহলে আপনারা কম্প্যারিজন করতে পারবেন। ওনার গ্রেড টু প্লাস ছিল, ঠিক আছে। দেখেন অনেক স্মুথ রেজাল্ট এবং এই ভাই রেজাল্টটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই কিন্তু বলতেন যে ভাই ক্যাম্পেইন দেন, ক্যাম্পেইন দেন। তো ক্যাম্পেইনের রেজাল্টগুলো অনেক স্মুথ হচ্ছে এবং মোসাদ্দেক হাসান আসিফ স্যার কিন্তু অনেক এক্সপার্ট একজন ডাক্তার, বর্তমানে ঢাকা বারডেম হসপিটালে কর্মরত আর প্রাইভেটলি অপারেশনগুলো করছেন ইম্পালস হসপিটাল নাবিস্কো এবং বাংলাদেশ মাল্টি কেয়ার হসপিটাল রামপুরাতে কিন্তু উনি অপারেশনগুলো করছেন। আর এই ভিডিও ডেসক্রিপশনেও আমি আরেকটা অপারেশনের রেজাল্টের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। এবং অনেকগুলা ভিডিও পেন্ডিং অবস্থায় আছে, আমি আস্তে আস্তে পর্যায়ক্রমে এই চ্যানেলে দিব, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসিফ স্যারের রেজাল্টগুলা কেমন। সবাই ভালো থাকবেন। আর এই ভাইয়ের রেজাল্টটি আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করেও বিস্তারিত জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।